হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্য বই ভূগোল থেকে একাদশ অধ্যায় ওশিয়ানিয়া চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন রচনাধর্মী ও বিশ্লেষণধর্মী প্রশ্ন, যার মান পাঁচ। এক নম্বর প্রশ্ন দেখো, নিউজিল্যান্ডের সংক্ষিপ্ত ভৌগোলিক বিবরণ দাও। এর উত্তর লিখবে, এই দেশটি ওশিয়ানিয়ার অন্তর্গত। প্রধানত উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত হলেও দক্ষিণ ভাগে ক্ষুদ্র স্টুয়ার্ট ও পূর্বভাগে চ্যাথাম দ্বীপ নিউজিল্যান্ডের অন্তর্গত। দক্ষিণ দ্বীপের পশ্চিম দিক বরাবর দক্ষিণ আল্পস পর্বতমালা বিস্তৃত। এর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কুক তিন হাজার সাতশো পঁয়ষট্টি মিটার উচ্চ, মাউন্ট টামথাস তিন হাজার চারশো আটানব্বই মিটার এবং মাউন্ট এসপায়ারিং তিন হাজার একচল্লিশ মিটার। দক্ষিণ দ্বীপের অন্যান্য উল্লেখযোগ্য শৃঙ্গ। ওশিয়ানিয়ার অন্যান্য যেসব দ্বীপমালা আছে তাদের অধিকাংশই প্রবাল দ্বারা গঠিত এবং নিমজ্জিত আগ্নেয় পর্বতের অংশবিশেষ। এই দ্বীপের পূর্ব উপকূল বরাবর রয়েছে বিখ্যাত ক্যান্টারবেরি সমভূমি। দক্ষিণ আল্পস পর্বতে অনেক হিমবাহ দেখা যায়। নিউজিল্যান্ডের প্রধান নদ নদীগুলি হল ওয়াইটাকি, কুত, ওয়ানগামুই, টায়েরি। এগুলি দৈর্ঘ্যে ছোট এবং খরস্রোতা। নিউজিল্যান্ডের পার্বত্য অঞ্চলে অসংখ্য হিমবাহ সৃষ্ট হ্রদ আছে। এদের মধ্যে তাউপো হল বৃহত্তম। নেক্সট প্রশ্ন দেখো, ওশিয়ানিয়ার অভিযান সম্পর্কে যা জানা লেখো। এর উত্তর লিখবে, ইউরোপীয়দের অভিযানের আগে ওশিয়ানিয়ার দ্বীপগুলিতে বিভিন্ন আদিবাসীরা বসবাস করত, যেমন অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনাল, নিউজিল্যান্ডের মাওরি। ষোড়শ শতাব্দীর ফার্দিনান্দ ম্যাগেলান তার বিখ্যাত পৃথিবী ভ্রমণের সময় মারিনাস সহ কয়েকটি দ্বীপের সন্ধান পান। ষোলোশো চুয়াল্লিশ সালে ডাচ নাবিক Abel Tasman Australia, New Zealand, Tonga, Fiji দ্বীপপুঞ্জে পৌঁছান। সতেরোশো সত্তর সালে জোন্স কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল ও প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপে পৌঁছান। সতেরোশো উননব্বই সালে ব্রিটিশ রয়্যাল নৌবাহিনীর বিদ্রোহীরা পিট কেয়ার্নস দ্বীপে স্থায়ীভাবে বাস করতে শুরু করেন। এরপর Australia, New Zealand, Fiji British উপনিবেশ স্থাপিত হয়। পরে অন্যান্য ইউরোপীয় শক্তি, বিশেষত ফরাসিরা কয়েকটি দ্বীপে আধিপত্য বিস্তার করে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে অস্ট্রেলিয়ার সোনা খনি আবিষ্কার এবং অন্যান্য সম্পদের টানে ইউরোপ থেকে দলে দলে মানুষ এসে এখানে ভিড় করতে থাকে। এরপরে প্রশ্ন দেখো, ওশিয়ানিয়ার নদ নদীর বিবরণ দাও। এর উত্তর লিখবে, ওশিয়ানিয়ার মধ্যে অস্ট্রেলিয়া আয়তনে সবচেয়ে বড় দেশ হলেও এখানকার পরিবেশ রুক্ষ, শুষ্ক ও ভূপ্রাকৃতিক বৈচিত্র্যও কম, ফলে নদ নদীর সংখ্যাও কম। এখানকার অধিকাংশ নদী গ্রেট ডিভাইডিং রেঞ্জের পূর্ব ও পশ্চিম ঢাল থেকে উৎপন্ন হয়েছে।
এর মধ্যে প্রধান হলো মারে ডার্লিং নদী। ভিক্টোরিয়া প্রদেশের অস্ট্রেলিয়ান আল্পস থেকে উৎপন্ন হয়ে মারে নদী এনকাউন্টার উপসাগরে পড়েছে। মারে প্রধান উপনদী হলো ডার্লিং। নিউ ইংল্যান্ড রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে ওয়েন্টওয়ার্থ শহরের কাছে মারে নদীতে পড়েছে। মারে অপর একটি উপনদী হলো মারামবিজি। অস্ট্রেলিয়ার অন্যান্য নদীগুলি হলো হান্টার, ফিটজরয়, ব্রিসবেন, কুপার, আয়ার প্রভৃতি নদী গ্রেট ডিভাইডিং রেঞ্জ থেকে বেরিয়ে পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরে পড়েছে। ওশিয়ানিয়া মহাদেশের অন্যান্য নদ নদীর মধ্যে নিউজিল্যান্ডের Waitaki, Cloth, Whanganui, Papua Guinea Fly, তাসমানিয়ার ডারওয়েন্ট, মকওয়ারি ও গর্ডন উল্লেখযোগ্য। এরপরে প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের যে কোনো একটি ভাগের বিবরণ দাও। এর উত্তর লিখবে, ওশিয়ানিয়ার অন্তর্গত দ্বীপ মহাদেশ অস্ট্রেলিয়া প্রায় আফ্রিকার মতো মালভূমিময় অঞ্চল। এখানে বিভিন্ন অংশের মধ্যে সামান্যই ভূপ্রকৃতিগত বৈচিত্র্য লক্ষ্য করা যায়। প্রকৃতি গঠনের বন্ধুরতা অনুসারে অস্ট্রেলিয়াকে মোটামুটি চারটি প্রাকৃতিক অঞ্চলে ভাগ করা যায়, যেমন এক পূর্বের উচ্চভূমি, দুই পশ্চিমে মালভূমি, তিন মধ্যভাগের সমভূমি, চার উপকূলের সমভূমি। পূর্বের উচ্চভূমি পয়েন্ট দেবে, লিখবে এই পার্বত্যভূমি উপকূলের প্রায় সমান্তরালে উত্তরে ইয়র্ক অন্তরীপ থেকে দক্ষিণে ভিক্টোরিয়া পর্যন্ত বিস্তৃত। অস্ট্রেলিয়ার সমগ্র পূর্ব উপকূল জুড়ে গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বতমালা শাখা প্রশাখা সহ অবস্থিত। এই পর্বতমালার বিভিন্ন অংশ ভিন্ন ভিন্ন নামে পরিচিত। এটি একটি প্রাচীন ভঙ্গিল পর্বতমালা। উত্তর দক্ষিণের দৈর্ঘ্য প্রায় তিন হাজার দুশো কিলোমিটার এবং উচ্চতা এক হাজার থেকে দেড় হাজার মিটার। এর বিভিন্ন অংশের বিভিন্ন নাম, যেমন উত্তর পূর্ব কুইন্সল্যান্ডের নাম ক্লার্ক রেঞ্জ, ম্যাকফ্যাসল রেঞ্জ ও ডার্লিং ডাউন্স। ভিক্টোরিয়ার Australian Alps, New South Wales এ New England range, Liverpool range ও ব্লু রেঞ্জ। আর এর দক্ষিণ সীমান্তে অবস্থিত মাউন্ট কোসিয়াস্কো এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। ভিক্টোরিয়াতে অবস্থিত মাউন্ট টাউনসেন্ড দু হাজার দুশো তেরো মিটার হল এই দেশের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। এর পরের প্রশ্ন দেখো, পশ্চিম মালভূমি বিবরণ দাও। এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার পশ্চিমে অর্ধেকের বেশি অংশ জুড়ে উঁচু নিচু ঢেউ খেলানো মালভূমি দেখা যায়। এখানকার গড় উচ্চতা দুশো থেকে পাঁচশো মিটার। এই মালভূমির শিলাগুলো ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতোই পুরনো। পূর্ব ও পশ্চিমে কয়েকটি ছোটো ছোটো পাহাড় দেখা যায়, আর মাঝখানে রয়েছে মরুভূমি অঞ্চল। এই মরুভূমির বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে, যেমন ভিক্টোরিয়া, গিবসন, গ্রেট স্যান্ডি মরুভূমি। মরুভূমির মধ্যে মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ, প্লায়া ও মরুদ্যান দেখা যায়।
নেক্সট প্রশ্ন দেখো, মধ্যভাগে সমভূমির বিবরণ দাও। এর উত্তর লিখবে, পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমির মাঝে অঞ্চলটি সমতল। গ্রে ও সেলউইন্স নামে দুটি উচ্চভূমি এই সমতল ভূমিকে তিন ভাগে ভাগ করেছে। দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদী অববাহিকা বা রিভেরিনা সমভূমি, মাঝে আয়ার হ্রদের অববাহিকা আর উত্তরে কার্পেন্টারিয়া নিম্নভূমি। কার্পেন্টারিয়া নিম্নভূমি অঞ্চলে শিলাস্তরের আকৃতি এমনই যে কূপ খুললে মাটির নিচে জল পাম্পের সাহায্য ছাড়াই বেরিয়ে আসে। এই ধরনের কূপকে আর্টিজীয় কূপ বলে। এর পরের প্রশ্ন দেখো, উপকূলের সমভূমি বিবরণ দাও। এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার চারপাশে উপকূলীয় সমভূমি রয়েছে, তবে বেশিরভাগ সমভূমি খুব সংকীর্ণ। উত্তরে কার্পেন্টারিয়া উপসাগর ও দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল কিছুটা চওড়া, আর উত্তর পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরালে অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর Great Barrier Reef. Great Barrier Reef অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে আশি থেকে দুশো পাঁচ কিলোমিটার দূরত্বে প্রবাল কীট জমে সমুদ্রের মধ্যে এক আশ্চর্য প্রাচীর সৃষ্টি হয়েছে। এই প্রবাল প্রাচীর উপকূলের সমান্তরালে দু হাজার কিলোমিটার প্রসারিত হয়েছে। জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে বলে এই প্রাচীরের নাম গ্রেট ব্যারিয়ার রিফ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।